ওয়ার্ল্ড মেক নিউজে আপনাদের স্বাগত জানাই। এই মুহূর্তের সবচেয়ে বড় breaking news দিয়ে আমরা শুরু করছি। বিস্তারিত তথ্য জানতে আমাদের সাথেই থাকুন।
বিধায়ক হতে মরিয়া, মুর্শিদাবাদে হুমায়ুনের সমর্থনে প্রার্থী হতে আগ্রহী সেলিম। ভোটের আগে ফের রাজ্য পুলিশের রদবদল, মুর্শিদাবাদের এসপি সহ রাজ্য পুলিশের 27টি আইপিএস বদলি। নিয়ম ভেঙে মাইক্রো অবজার নিয়োগ, দিল্লি যাত্রার আগেই জ্ঞানেশকে চিঠিতে চাপ বৃদ্ধি মমতার। পুলিশের কাজে বাধা, ফেসবুকে অশালীন পোস্ট, বাঁকুড়ায় গ্রেপ্তার বিজেপি নেতা। নির্মলার বাজেট নিয়ে সমালোচনার ঝড়, বিরোধীদের একহাত নিয়ে কী বললেন অর্থমন্ত্রী? এবছরই বাংলাসহ 5 রাজ্যে ভোট, নির্বাচন কমিশনের জন্য বাজেট বরাদ্দ বাড়ল 25%। কমিশনের সঙ্গে সরাসরি আইনি যুদ্ধে মমতা, সিইও দপ্তরের বিরুদ্ধে সুপ্রিম কোর্টে মামলা মুখ্যমন্ত্রীর। চুরি চেঁচড়ামি করেছে এমএলএ, দলীয় বিধায়ককে চোর আখ্যা দিয়ে মিছিল তৃণমূলের। বাংলার জন্য কিছু নেই, বাজেটকে হামটি ডামটি বলে কটাক্ষ মমতার। এই বাজেট ভারতকে তৃতীয় অর্থনীতি বানাবে, আশাবাদী প্রধানমন্ত্রী মোদী। কিস্তিতে ডিএ মেটাবে রাজ্য সরকার, সুপ্রিম কোর্টের রায়ের আগে উঠল নয়া দাবি। বানচাল হয়ে যাবে মাধ্যমিক পরীক্ষা, বড়সড় আশঙ্কা প্রকাশ ব্রত বসুর।
এতক্ষণ শুনলেন সংবাদ শিরোনাম, এবার জানাবো বিস্তারিত খবর।
সিপিএমের রাজ্য সম্পাদক মোহাম্মদ সেলিম আসন্ন 2026 সালের বিধানসভা নির্বাচনে মুর্শিদাবাদের কোনো একটি আসন থেকে প্রার্থী হতে আগ্রহী, এমন জল্পনার জোরদার হয়েছে, কারণ তিনি সম্প্রতি নিউটাউনের একটি হোটেলে হুমায়ুন কবিরের সঙ্গে ব্যক্তিগত বৈঠক করেন। শোনা যাচ্ছে, হুমায়ুনের দলে সমর্থন পাওয়ার লক্ষ্যে এই বৈঠক। সেলিম নাকি বিশেষ করে মুর্শিদাবাদ বিধানসভার আসন থেকে লড়তে চান। তবে এই বৈঠক নিয়ে সিপিএমের অন্দরেই বিতর্ক শুরু হয়েছে, কারণ হুমায়ুনের অতীত রাজনৈতিক অবস্থা নিয়ে অনেক প্রশ্ন আছে। পার্টিকে না জানিয়ে একান্ত বৈঠক কেন? শুধু জেতার জন্য কি সমঝোতা? গত লোকসভা নির্বাচনেও সেলিম মুর্শিদাবাদ থেকে লড়েছিল, কিন্তু হেরে যান। তাই এবার বিধানসভায় জেতার জন্য তিনি বেশ সক্রিয় বলে মনে করা হচ্ছে। তবে সেলিম কি জয়ের জন্য মরিয়া হয়ে হুমায়ুনের সমর্থন চাইছেন? এই জোটে সিপিএমের ভেতরে ভাঙন তৈরি করতে পারে। 2026-27 বর্ষের কেন্দ্রীয় বাজেটকে ঐতিহাসিক আখ্যা দিলেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। অর্থমন্ত্রী নির্মলা সীতারামনের প্রশংসায় তিনি বললেন, এই বাজেট দেশের অর্থনীতিকে নতুন গতি দেবে এবং ভারতকে বিশ্বের তৃতীয় বৃহত্তম অর্থনীতিতে পরিণত করবে। রবিবার লোকসভায় প্রায় 1.5 ঘণ্টা বাজেট বক্তৃতা শেষ করে নির্মলা সীতারামন। তারপরেই দেশবাসীর উদ্দেশ্যে ভাষণ দেন প্রধানমন্ত্রী। মোদির কথায়, এটি সাধারণ মানুষের চাহিদার বাজেট। এই বাজেটে লক্ষ্য হল ভারতকে বিশ্বের তৃতীয় বৃহত্তম অর্থনীতি করা। এতে সংস্কার ও আরও জোরদার হবে, মূল্যবৃদ্ধি নিয়ন্ত্রণে আসবে এবং আত্মনির্ভর ভারত প্রকল্প গতি বাড়বে। তিনি আরও জানান, মহিলাদের স্বনির্ভর গোষ্ঠী, পর্যটক শিল্প ও উত্তর পূর্ব ভারতের উন্নয়নের বিশেষ জোর দেওয়া হয়েছে।
পাশাপাশি সম্প্রতি ইউরোপ ইউনিয়নের সঙ্গে বাণিজ্য চুক্তির প্রসঙ্গ টেনে মোদী বলেন, এতে দেশের যুব সম্প্রদায় ও ছোট মাঝারি ব্যবসায়ীরা লাভবান হবেন। তবে বাজেট ঘোষণার পর শেয়ার বাজারে নেতিবাচক প্রভাব দেখা যায়। অর্থমন্ত্রীর বক্তৃতা শেষ হতে সেন্সেক্স প্রায় ১৬০০ পয়েন্ট এবং নিফটি ৪৮১ পয়েন্ট পড়ে যায়। বিশেষজ্ঞদের মতে, এসটিটি বৃদ্ধি ও মূলধনের মুনাফার উপর করের ঘোষণার ফলে বিনিয়োগকারীদের মধ্যে উদ্বেগ তৈরি হয়েছে। যদিও পরে সেন্সেক্স কিছুটা ঘুরে দাঁড়ায়। এদিকে বিরোধীরা বাজেট তীব্র সমালোচনা করেন। কংগ্রেসের নেতা জয়রাম রমেশ বলেন, মূলধনী খাতে ব্যয় অত্যন্ত কম, এই বাজেট দিশাহীন। বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় কটাক্ষ করে বলেন, এই বাজেট গরিব, মহিলা ও কৃষি বিরোধী। ঘোষণার ফুলঝুরি থাকলেও সাধারণ মানুষের বাস্তবে উপকার হবে না। সব মিলিয়ে একদিকে সরকারের আত্মবিশ্বাসের দাবি, এই বাজেট দেশকে অর্থনীতিতে এগিয়ে নিয়ে যাবে। অন্যদিকে বিরোধীদের অভিযোগ, এতে সাধারণ মানুষের স্বার্থ উপেক্ষিত। ফলে বাজেট ঘিরে রাজনৈতিক ও অর্থনৈতিক বিতর্ক জোরদার হয়েছে।
এতক্ষণ শুনলেন বিস্তারিত সংবাদ। আজকের মতো সংবাদ এখানেই শেষ হলো। ধন্যবাদ।